স্যার কি করছেন?
আসলে জে ডবল ই আমাদের যে পরীক্ষা হয় না, ডব্লিউ বি জে ডবল ই, দেখো কি ধরনের প্রশ্ন পড়েছে, দেখে চাইনিজ ভাষা মনে হচ্ছে না? ঠিক আছে, অনেকেই এই ধরনের প্রশ্ন দেখে ভয় পেয়ে যাও। তোমাদেরকে বলি, এই ধরনের প্রশ্নের খুব স্মার্ট সলিউশন আছে। দেখো, এত দেখে ভয় পাওয়ার কিছু নেই, বেসিক কিছু কনসেপ্ট আছে। কি কি কনসেপ্ট স্যার একবার করে জেনে নাও। দেখো, যদি রুট ওভারটা এক্স এর মধ্যে, রুট ওভার এক্স থাকে, মানে এক্সটা যদি রুট ওভারের মধ্যে থাকে, তাহলে এক্স এর মান কি হবে? পজিটিভ হতে হবে। সেরকম ভাবে ওয়ান বাই যদি রুট ওভার এক্স থাকে, তাহলে এক্স পজিটিভও হতে হবে এবং জিরো হলেও চলবে না, কারণ নিচে বসে আছে। এবং আমাদের আরো একটা কনসেপ্ট আমাদের পড়তে হয় কি, যদি কোনো দ্বিঘাত সমীকরণ থাকে তাকে এরকম ফ্যাক্টর ফর্মে লিখতে পারি। আর এই ফ্যাক্টর ফর্ম যদি কি হয়, দুটো ফ্যাক্টর গুণফল যদি less or equal to zero হয়, তাহলে বলতে পারি এর যে সলিউশন থাকবে সেটা এই এ এবং বি এর মাঝখানে থাকবে। এগুলো আমরা জানি। এটাকে ঝপঝপ করে অ্যাপ্লাই করে দাও এখানে। স্যার এখানেও সেম হবে, স্যার এক্স যেহেতু নিচে বসে আছে জিরো হতে পারবে না, স্যার এক্স কিন্তু গ্রেটার দ্যান জিরো হবে। আর এখান থেকে বলতে পারি এটার মানও কি হবে, এক্স প্লাস ওয়ানটা গ্রেটার দ্যান জিরো হবে, কারণ রুট ওভারের মধ্যে বসে আছে। তার মানে এক্স এর মান মাইনাস ওয়ানের থেকে বড় হবে, আবার এক্স এর মান জিরোর থেকে বড় হবে। তাহলে দুটোর মধ্যে কমন কোন পার্টটা আছে স্যার? এক্স এর মান জিরোর থেকে বড় হবে। এবং আমরা যদি দেখি একটু ভালো করে, তাহলে দেখতে পাবো এইটাকে ক্যালকুলেশন করলে এই পুরো পার্টটাও কি রুট ওভারের মধ্যে বসে আছে। তাহলে এটাকে ক্যালকুলেশন করো, ভিতরে ঢুকিয়ে দাও, one minus root over x এর মধ্যে ঢুকে যাবে, তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই পার্টটাও কিন্তু গ্রেটার দ্যান জিরো হবে। এবং গ্রেটার দ্যান জিরো হবে মানে কি, রুট ওভারের মধ্যে যেহেতু বসে আছে, তার মানে এটাকে স্কোয়ার করে দাও, তাহলে x square plus one minus one x square plus x আর মাইনাস ওয়ান এর ভ্যালুটা কি হবে, গ্রেটার দ্যান জিরো হবে। এইটার দ্বিঘাত সমীকরণ, এটাকে সলভ করবে, এক্স এর দুটো মান পাবে, তার মধ্যে দেখবে সব থেকে বড় মান হচ্ছে এটা, তার মানে এক্স এর মান জিরোর থেকে বড় এবং এর থেকে ছোট হবে, তার মানে এর যে উত্তর হবে না স্যার, সেটা হয়ে যাবে কি অপশন নাম্বার সি। আশা করি বুঝতে পেরেছো। তো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু দেখেই তোমরা অ্যান্সার করতে পারবে যদি তোমাদের কাছে নলেজ থাকে।